পুজোর ছুটিতে বেড়াতে কোথায় যাচ্ছেন? কি বললেন? ওড়িশার ধবলগিরি উদয়গিরি দেখতে? এবছর না হয় বাদই দিলেন। আসুন দক্ষিণ 24 পরগনা বাটানগর নিউল্যান্ডে, আপনাদের পুজোর ছুটির আনন্দ বিফল হবে না। নতুন চিন্তা, নতুন ভাবনা, নতুন আঙ্গিক, নতুনভাবে সেজে ওঠার ঠিকানা বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির পূজা মণ্ডপ। দুর্গা উৎসবের সময় আবহাওয়া অনুকূল থাকলেও অন্য বছরগুলোর হিসাব নিকাশ পাল্টে দেবে এবছর পুজোর আয়োজন, তেমনটাই দাবি করেছেন পূজা কমিটির কর্মকর্তারা। তারা বলছেন, অন্য বছরের তুলনায় এবারের ভিড়ের রেকর্ড সীমা অতিক্রম করবে। পূজা কমিটি জানিয়েছে, এবছর তাদের ৭৯তম দুর্গাপূজা। এবছর তাদের ভাবনা উড়িষ্যার ধবলগিরির শিব মন্দির। দর্শনার্থীরা প্রতি বছর এই পূজা মণ্ডপে এসে ভারতবর্ষের বিভিন্ন স্থাপত্যের চিন্তাভাবনার সাক্ষী থাকেন। এবছরও তার অন্যথা হবে না। পূজা মণ্ডপকে সাজিয়ে তুলতে বাঁশ, কাপড়, ply, thermocol, PVC board, weather coat, রং, অয়েল প্রিন্ট এসব উপকরণ ব্যবহার করা হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের ২২ জন দক্ষ শ্রমিক প্রায় ২ মাস রাতে দিনে কাজ করে এই মণ্ডপ মনের মতন করে সাজিয়ে তুলেছেন। নেতৃত্বে রয়েছেন ৪০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিল্পী রঞ্জিত সিংহ। মাঝে মাঝে বর্ষা বাদ সাধলেও কাজে কিন্তু থেমে নেই। মহেলায় উদ্বোধন হবে বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির এই শিব মন্দিরের। দক্ষিণ ২৪ পরগনা জেলার সবচেয়ে বিগ বাজেটের অন্যতম পূজা বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির দুর্গাপূজা। এবছরের ভাবনা ওড়িশার ধবলগিরির শিব মন্দির। শেখ সাবিরের report, SS star news. Batanagar Newland Puja committee এবছর কত বছর?
এবছর আমাদের ৭৯তম বৎসরে পদার্পণ করলাম আমরা।
এবছর আপনাদের থিমটা?
আমাদের থিম হচ্ছে উড়িষ্যা ধবলগিরি।
এই যে ভাবনা, এই ভাবনাটা আপনাদের কোথা থেকে আসে?
ভাবনা অনেকে আমরা বুদ্ধর বিভিন্নভাবে আমরা বৌদ্ধ মন্দির করার জন্য ভাবনা করেছিলাম, যেমন আমাদের রাবাংলার, তা বিভিন্ন কারণে এটা হয়ে ওঠেনি। আমরা এই বৌদ্ধ স্তূপটা আমরা নিয়েছি উড়িষ্যার, কিন্তু পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উড়িষ্যারই একটা মন্দির করেছে, পুরীর জগন্নাথ ধাম করেছে, জগন্নাথ মন্দির করেছে, যার জন্য সেটাকে বেস করেই আমরা যে উনি উড়িষ্যার প্রতি যে সম্পর্ক, পাশাপাশি রাজ্যের যে প্রতিবেশী রাজ্যের প্রতি একটা সহানুভূতি বা শ্রদ্ধাশীল, সেই হিসেবেও আমরা সাথে সাথে ওইটাকে নিয়েছি, যাতে উড়িষ্যার এই বৌদ্ধ স্তূপকে আমরা নিয়ে সম্মান জানাচ্ছি, যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে আমরা উড়িষ্যার একটা আদলে এই বৌদ্ধস্তূপের আদলে আমরা এই আমাদের এই পূজা মণ্ডপ আমরা স্থাপত্যটা সাজাচ্ছি।
দর্শনার্থী কেমন হবে বলে আশা
আমার তো ব্যক্তিগতভাবে আমি তো এর আগে বহু প্যান্ডেলে আমরা মণ্ডপ করেছি, বিভিন্ন আমরা মন্দির করেছি, কিন্তু এবারের আমার মনে হচ্ছে যারা ডেকোরেটার, এই ডেকোরেটার আবার উড়িষ্যার শিবশক্তি, তারা যেভাবে সুন্দর করছে, তারা মন দিয়ে করছে, আমার মনে হয় ফুটে উঠবে, ভালো সুন্দর হবে এবং দর্শক প্রচুর হবে।
কত টাকার বাজেট এবছর আপনাদের বাজেট কত টাকা?
আমাদের 50 লাখ টাকা।
50 লাখ টাকা। তা যে প্রাকৃতিক দুর্যোগ যদি হয় তার জন্য আপনারা কেমন প্রস্তুতি নিয়েছেন?
প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের মণ্ডপ এবারে যে স্টাইলের, তাতে ঝড়টা ধরবে না। কেন রাউন্ড শেপের ওপরে গোল শেপ, গোল শেপ যে কোনো গোল শেপে সেই ঝড়টা কিন্তু কেটে বেরিয়ে যায়, যার ফলে কিন্তু আমরা ওদিক থেকে যদি প্রাকৃতিক দুর্যোগ হয় আমরা বেঁচে যাব। আমাদের যেহেতু ওপরের পুরো গোল শেপ, কোনো হাওয়া ধরবে না, গোল শেপে হাওয়া ধরে না।
আপনার নাম?
পীযূষ দাস।
মণ্ডপ তৈরি হচ্ছে?
এটা ভুবনেশ্বরের ধবলগিরি।
করতে কতদিন সময় লাগছে?
45-50 দিন।
কতজন শ্রমিক আপনারা কাজ করছেন?
30-35 জন।
যে হারে প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে সেদিক থেকে কি দাঁড়িয়ে এটা কমপ্লিট করা যাবে? কি মনে হয়?
করা যাবে, আমাদের ভিতরের কাজ প্রায় শেষের দিকে, ওই বাইরের কাজটা একটু বাকি আছে, চূড়াটা একটু বাকি আছে, এই বৃষ্টির জন্য করা যাচ্ছে না।
কি কি উপকরণ মূলত ব্যবহার করা হচ্ছে?
এতে উপকরণ বলতে বাঁশ আছে, বাটাম আছে, প্লাই আছে, কাপড় আছে, থার্মোকল আছে।
আপনি কতদিন এই পেশার সঙ্গে?
আমরা এই 4-5 বছর।
আপনার নাম?
প্রশান্ত দে, বাড়ি আর থানা হচ্ছে দাঁতন।
পুজোর বাকি আর মাত্র 20-22 দিন হাতে গোনা, তো সেই দিক থেকে দাঁড়িয়ে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ, তাহলে কি প্যান্ডেলটা কভার করতে পারবেন, কি আশা করছেন?
হ্যাঁ, আমাদেরকে তো কমপ্লিট করতে হবে। উদ্বোধন আছে মহালয়াতে, তো তার আগে আমাদেরকে চেষ্টা করতে হচ্ছে ওভার টাইম করে দিন রাত কাজ করতে হচ্ছে।
দিন রাত কাজ হচ্ছে।
আর আমাদের লোক সংখ্যা কম ছিল, সেটা আর পর পর বাড়ানো হচ্ছে।
কতজন এই শ্রমিক কাজ করছে
22 জন লোক আছে।
বলুন? এই যে মণ্ডপ তৈরি করছেন, মোটামুটি এই মণ্ডপ তৈরি করতে কতদিন সময় লাগে?
2.5 মাস মতো সময় লাগে।
এখন কাজ কন্টিনিউ চলছে।
কন্টিনিউ চলছে।
যেভাবে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে সেই দিক থেকে দাঁড়িয়ে কি প্যান্ডেলে ধুয়ে যাওয়ার বা যে রং এভাবে নষ্ট হওয়ার কোনো ব্যাপার আছে?
না, ওয়েল পেন্ট আছে, প্লাস ওয়েদার কোট আছে,
এবং প্রাকৃতিক বিপর্যয়ের কোনো রকম কোনো বিপদের সম্ভাবনা নেই।
ভয় নেই। না না,
আপনি কতদিন এই পেশার সঙ্গে যুক্ত আছেন?
আমি 40 বছর যুক্ত আছি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত সিংহ, ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.